বুঝলা না রে ছেলেরা, বুঝলা না। হুদা মোবাইল টিপো বেকুবের মতো। নামাজ পরনা মোবাইল টিপতে টিপতে মোবাইল, মানুষের বেডি চাইতে চাইতে চোখ বিত্তে গেছে গা। প্যান্ট জাগাত নাই, প্যান্ট প্রত্যেকবার করতে পারবো টান লাগে। আহা, প্যান্টের রশি দিয়ে বান্ধি তারও না, টাইট করে রশি দিয়ে আবার এটার মধ্যে সুপার গ্লু লাগাই দিলে ভালো ছিল, যে যাতে আর না লড়ে। সুপার গ্লু লাগাই দাও এটাতে। হ্যাঁ, আপনি আশ্চর্য দেখেন, আপনি 18-20 বছরের কি সুন্দর ছেলে, কিন্তু এই বয়সী ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে। চেহারা দেখলেই বোঝা যায়, চেহারা দেখলেই বোঝা যায় সারা রাত নারী ছবি নর্তকী দেখে অভ্যস্ত। তার দুইটা হাত আপনি খুললে লাইলে সে কিছু বলবে না, তারে শুধু একটা রাত আপনি তার বড় মোবাইলটার থেকে আলগা থাকতে বলেন, সে আত্মহত্যা করবে। তারে যদি বলেন তোর হাত খুললে রাখিয়া দেই, রাখিয়া দেন, মোবাইল থেকে আমারে কি করেন না। হায় মুসলমান, হায় বাবা, এই পর্যন্ত যে যা দেখছো ভাইয়া, অর্জনটা কি, বেনিফিটটা কি, শারীরিক সুস্থতা কি হইছে, মানসিক তৃপ্তিটা কি হয়েছে, আখেরাতের পুঁজি কি হইছে, কিংবা দুনিয়ারে বা উন্নতি কি হইছে? বলেন, গুনাহ দুনিয়াতে উন্নতি কি দিছে, গুনাহ আখেরাতে কি উন্নতি দিছে? আছে কোনো উন্নতি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে, আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান করে। অনেক ছেলে দেখা মনটা ভাল লাগলো, মাশাআল্লাহ কি পরিমাণ নওজোয়ান বসছে। আল্লাহ প্রত্যেকটা যুবককে সেজদাওয়ালা বানিয়ে দেন। ভাই যুবক, তোমরা যদি সেজদাওয়ালা হও, গোটা পৃথিবী নড়ে উঠবে, গোটা পৃথিবী নড়ে উঠবে। মুসলমানের যুবক যদি সেজদা দেয়, সব সংখ্যা গরিষ্ঠ অধিকাংশ, গোটা পৃথিবীর দুশ্মনের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। যুবক নড়লেই আল্লাহ খুশি হয়। হ্যাঁ হ্যাঁ, জানেন না, নওজোয়ানের নড়াচড়া আল্লাহর বেশি পছন্দ। সাতজন যুবক আসহাবে কাহাফের, ওরা সাতজন যুবক পুরা দেশবাসী মূর্তি পূজক, বাদশা মূর্তি পূজক, বাপ মাও মূর্তি পূজক, আর পাড়া পড়শি দেশবাসী আত্মীয় স্বজন সবাই মূর্তি পূজা করে।